একজন আরব শেখ বাসার কাজের মেয়ের সাথে এমন কিছু খারাপ কাজ করেছিল যেগুলো দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে, এবং শেষ পর্যন্ত সেই মেয়েটিকে গর্ভবতী করেছিল এবং তারপর ঘটেছিল সেই শহরে চাঞ্চল্যকর ঘটনা। এই ঘটনা পুরো নেট দুনিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। আজকে আমি জানাবো আপনাদেরকে অবিশ্বাস্য একটি কাহিনী, যে কাহিনীটি শুনে আপনাদের শরীরে কাঁটা দিয়ে উঠবে। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের Umama TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলে এক ছোট্ট গ্রামে ছিল শারমিন নামে এক তরুণী বিধবা, বয়স মাত্র ছাব্বিশ। দু বছর আগে এক সড়ক দুর্ঘটনায় তার স্বামী মারা গেলে যেন পুরো জীবনটাই অন্ধকারে তলিয়ে যায়। শারমিনকে একা হাতে সামলাতে হয় স্বামীর রেখে যাওয়া ঋণ আর একমাত্র পাঁচ বছরের ছেলেকে। বৃদ্ধ মা বাবা আর্থিকভাবে সাহায্য করতে অপারগ। গ্রামে শারমিনের রূপ নিয়ে কুৎসা উঠত। গায়ের রং ফর্সা, সুঠাম গড়ন, মুখশ্রী মনকাড়া, এই সবই অনেক পুরুষের দৃষ্টি আকর্ষণ করত। কিন্তু শারমিন কারোর দৃষ্টিতে সাড়া দিত না। তার হৃদয় এখনও মৃত স্বামীর স্মৃতিতে বেঁধে আছে। একদিন একজন দালাল এসে জানায় সৌদি আরবে গৃহপরিচারিকার কাজ আছে। প্রথমে ছেলেকে ছেড়ে যাওয়ার ভয়ে শারমিন রাজি হননি, কিন্তু ঋণের চাপে আর সন্তানের ভবিষ্যতের কথা ভেবে শেষমেশ রাজি হন। মার জিম্মায় ছেলেকে রেখে শারমিন পাড়ি জমান সৌদি আরবের জেদ্দা শহরে। জেদ্দায় পৌঁছে তিনি গিয়ে ওঠেন সাদা রঙের এক বিশাল দোতলা বাড়িতে, যার মালিক ছিলেন শায়েখ উমর নামের মধ্যবয়সী এক সম্মানিত ব্যক্তি। বাড়িতে ছিলেন তার স্ত্রী বেগম রাইসা এবং তাদের একমাত্র ছেলে কাশিফ, বয়স উনতিরিশ। কাশিফ সুদর্শন, সুঠাম দেহ, তীক্ষ্ণ চোখ, যেন সম্পদ আর আধিপত্যের প্রতিচ্ছবি। শারমিনকে রান্নাঘরের পাশে এক ছোট্ট ঘরে রাখা হয়। যদিও ঘরটা ছোট, কিন্তু পরিচ্ছন্ন এবং বসবাসযোগ্য ছিল। প্রথম কয়েক সপ্তাহ শারমিন পরিচ্ছন্নতা, রান্না করা, কাপড় কাচা এবং অতিথি আপ্যায়নের ইত্যাদি কাজে নিজেকে সম্পূর্ণভাবে নিযুক্ত রাখে। প্রতিদিন সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে যান তিনি, যেন তার কাজ নিয়ে কেউ অভিযোগ না করে। কয়েক মাস কেটে গেলে কাজের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারেন শারমিন। তবে অজানা এক অস্বস্তি ধীরে ধীরে তার মধ্যে দানা ধরতে থাকে। কাশি প্রায় তার দিকে এমন দৃষ্টিতে তাকাতেন যা শারমিনকে অস্বস্তিতে ফেলত। কখনোই হঠাৎ করে এসে গলায় পানি চাইতেন, যদিও বাড়িতে অন্য গৃহপরিচারিকাও ছিলেন। শারমিন তার সামনে মাথা নিচু করে থাকতেন, তবে মনে এক অদ্ভুত অনুভূতির জন্ম নেয়। কাশিফের চোখে ছিল এমন কিছু যা উপেক্ষা করা কঠিন। একদিন বিকেলে যখন শারমিন থালা বাসন ধুচ্ছিলেন, কাশিফ এসে দরজার কাছে দাঁড়িয়ে থাকেন। শারমিন চমকে ওঠেন, তুমি কবে এসেছো এখানে? কাশিফের কণ্ঠে ছিল এক অদ্ভুত কোমলতা। তিন মাস হবে প্রায়, শারমিন কাঁপা কণ্ঠে বলেন। আরাম পাচ্ছ এখানে? আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি স্যার।
কাশিফ কিছু না বলে চলে যান, কিন্তু শারমিনের বুক কেঁপে ওঠে। এরপর থেকে কাশিফ তার আশেপাশে আরও বেশি দেখা দিতে থাকেন। তার চোখে স্পষ্ট আগ্রহ, আর শারমিনের মনে জন্ম নেয় এক অনবর্চনীয় টান। দিন গড়াতে থাকে, কিন্তু শারমিনের মনে যেন অস্থিরতা জমে ওঠে। কাশিফের আচরণ দিন দিন আরও খোলামেলা হয়ে ওঠে। সে হঠাৎ করেই শারমিনের কাছাকাছি এসে দাঁড়িয়ে যেত, কোনো না কোনো অজুহাতে কথা বলত। একদিন যখন শারমিন উঠোনে কাপড় শুকাচ্ছিলেন, হঠাৎ কাশি পেলেন সাদা পাতলা গাউন পরে, চুল ভেজা, শরীরে স্নানের গন্ধ। তিনি শারমিনের সামনে এসে দাঁড়িয়ে বললেন, তুমি কেন সবসময় মাথা নিচু করে কথা বলো আমার সাথে? শারমিন লজ্জায় কাঁপতে কাঁপতে বলল, স্যার, আমি যদি চোখে চোখ রাখি তাহলে আপনি রাগ করতে পারেন। কাশি ভেসে উঠলেন, হা হা, তুমি আমাকে ভয় পাও না শারমিন, আমি তোমাকে অপমান করব না। এই কথাগুলো শারমিনের বুকের ভেতর কোথায় যেন ঠুকে গেল। অথচ সে জানে সে এক বিধবা গৃহপরিচারিকা আর কাশিফ একজন বড় ঘরের ছেলে। এই সম্পর্ক কোনোদিনই সঠিক হতে পারে না। কিন্তু মন কি কখনো নিয়ম মানে?
এরপর থেকে শারমিনের মনে শুরু হয় দোলাচল। কাশিফের প্রতি দুর্বলতা সে যতই চাপা দিতে চায়, ততই যেন তা গভীর হয়। একদিকে গৃহপরিচারিকার পরিচয়, আরেকদিকে বিধবার দুর্বলতা। এই দুইয়ের মাঝে আটকে পড়ে শারমিন। সে জানে এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। তবু কাশিফ যখন একমুঠো দৃষ্টি ছুড়ে দেয়, তার বুক কাঁপে। একদিন বিকেলে কাশিফের ঘর পরিষ্কার করছিল শারমিন। হঠাৎ কাশিফ ফিরে এলেন এক ব্যবসায়িক সফর থেকে। তিনি দেখলেন শারমিন তার বিছানার চাদর গোছাচ্ছেন। দরজার পাশে দাঁড়িয়ে পড়লেন। তুমি ক্লান্ত হও না শারমিন? শারমিন চমকে উঠে দ্রুত বিছানার চাদর ঠিক করতে করতে বলে, না স্যার, আমি অভ্যস্ত। কাশিফ ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলেন। চোখ দুটি গভীরভাবে শারমিনের মুখের দিকে তাকানো। তুমি আমাকে মুসল্লায় অনেক সময় কাঁদতে দেখি, কেন কাঁদো শারমিন? শারমিন নিচু গলায় বলল, আমি আমার ছেলেকে খুব মিস করি স্যার। কাশিফ ধীরে মাথা নাড়লেন। তুমি অনেক শক্ত মেয়ে শারমিন। এই কথাটা এত গভীরে গিয়ে লাগল শারমিনের যে সে কোনো উত্তর দিতে পারল না। ঠিক সেই মুহূর্তে কাশিফ আরও কাছে এলেন। তার শরীরের গন্ধ মিশে গেল শারমিনের নিঃশ্বাসে। ভয় পেও না, কাশিফ ফিসফিস করে বললেন, আমি তোমাকে জানার সুযোগ চাই। শারমিন নিঃশব্দে কাঁদে। তার মনে হয় এই ঘরের দেয়ালের মতোই সে বন্দী। সে শুধু এক টুকরো কাপড় যাকে প্রয়োজন মতো ব্যবহার করা যায়। কিন্তু সেই কাপড়েও তো আবেগ থাকে, সম্মান থাকে, ভালোবাসার আকাঙ্ক্ষা থাকে। কাশিফ একদিন তার ঘরে এসে বিছানার পাশে রাখা শারমিনের ওড়না তুলে বললেন, এই রংটা তোমার গায়ে খুব মানায়। শারমিন শুধু নিচু হয়ে মাথা নেড়ে সরে আসে ঘর থেকে। কিন্তু সেদিন রাতে তার ঘুম আসে না। বিছানায় শুয়ে তার চোখে ভেসে ওকে কাশিফের মুখ, তার গলা, তার শব্দ। বারবার নামাজে দাঁড়িয়েও মনকে শান্ত করতে পারে না শারমিন। তার আত্মা বিদীর্ণ হতে থাকে।
পরদিন সকালে কাশিফ যখন অফিসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, হঠাৎ বলে ওঠেন, শারমিন, আজ আমি তোমার রান্না খেতে চাই, নিজের হাতে রান্না করো, আমি অপেক্ষা করব। শারমিন হকচকিয়ে যায়। তবে স্যার, রান্নাঘরে তো বেগম রাইসার নির্দেশ ছাড়া। কাশিফ তাকে থামিয়ে বলেন, আজ আমি নির্দেশ দিচ্ছি। শারমিন অগত্যায় রান্না করে। রান্নাঘরে কাজ করতে করতেই তার হাত কাঁপতে থাকে, যেন হাতের প্রতিটি আঙ্গুল প্রশ্ন করছে, তুমি কি করছ, কিসের দিকে এগিয়ে যাচ্ছ? একদিন যখন সে স্নান করে গায়ে পাতলা সাদা কামিজ পরে রান্নাঘরের দিকে যাচ্ছিল, হঠাৎ করেই করিডরে কাশিফ সামনে এসে দাঁড়ালেন। তুমি স্নান করে এসেছ? শারমিন মাথা নিচু করে বলে, জি স্যার। কাশিফ তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলেন, তুমি আজ খুব সুন্দর লাগছ, একদম নিষ্পাপ। এই কথার ভার যেন শারমিনের শরীর ভেঙে দেয়। সে দৌড়ে রান্নাঘরের দিকে চলে যায়। সারা শরীর কাঁপতে থাকে। সে নিজেকে বারবার বোঝাতে থাকে, এই অনুভব, এই টান সবই শয়তানের ধোকা। আল্লাহর কাছে সে ফেরত যেতে চায়। তবে যতবার কাশিফ আসে কাছে, ততবার এই দুর্বলতা যেন আরও শক্ত হয়। এমন সময় একদিন সন্ধ্যাবেলায় অন্য এক গৃহকর্মীর মাধ্যমে কাশিফ তার কাছে পাঠান এক বাক্স মিষ্টি, সঙ্গে ছোট্ট একটি চিরকুট। আজ তুমি অনেক ক্লান্ত ছিলে, এইটা তোমার জন্য, ভালো থেকো, কাশিফ। বাক্সটা ছুঁয়ে কাঁধে শারমিন। তার ভেতর অনুভব করে কাশিফ তাকে শুধু দেহে নয়, হৃদয় স্থান দিতে শুরু করেছে। কিন্তু সে জানে এই পথ একদিন তাকে এক অনন্ত গহ্বরে নিয়ে যাবে। দিনের পর দিন শারমিনের জীবনে অস্থিরতা বাড়তেই থাকে। কাশিফের ভালোবাসার চোরাস্রোত তাকে একদিকে আকৃষ্ট করছিল, অন্যদিকে টেনে নিচ্ছিল পাপের গহ্বরে। সে যতই নিজেকে দূরে রাখতে চায়, ততই কাশিফ তার চারপাশ ঘিরে ফেলেন নরম অথচ দৃঢ়ভাবে। একদিন সকালবেলা শারমিন পাশের ঘরে কাপড় ইস্ত্রি করছিল। হঠাৎ কাশিফ এসে হাজির হলেন। তিনি নিঃশব্দে এসে দাঁড়ালেন শারমিনের সামনে। চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর ধীরে ধীরে শারমিনের হাতের উপর নিজের হাত রাখলেন। তোমার কাছে একটা প্রশ্ন করতে পারি শারমিন? শারমিন ভয় আর অস্বস্তিতে কাঁপতে কাঁপতে বলে, বলুন স্যার। কাশিফ তার চোখে চোখ রেখে বলল, তুমি এখানে একা, সন্তান থেকে দূরে, পরিবার থেকে বিচ্ছিন্ন, কখনো কি খুব একা লাগে না শারমিন? এই প্রশ্নটা যেন শারমিনের হৃদয়ের সব ব্যথা খুলে দেয়। তার চোখে ফেটে জল আসে। সে কিছু বলতে চায়, কিন্তু কণ্ঠ আটকে যায়। কাশিফ ধীরে তার কাঁধে হাত রাখে, কোমলভাবে বলে, নিজের উপর এত কঠোর হয়েও না শারমিন, আমি তোমার পাশে আছি। এই মুহূর্তে শারমিনের হৃদয় ভেঙে পড়ে। স্বামীর মৃত্যুর পর এই প্রথম একজন পুরুষ তার একাকিত্বের খোঁজ নিচ্ছে। কিন্তু সে জানে এই সম্পর্ক যদি একটু গভীরে যায়, তা হবে শুধু পাপ, শুধু ক্ষত। সেদিন রাতে সে সিজদায় পড়ে কান্না করে, হে আল্লাহ, আমাকে হেফাজত করো, আমি গুনাহ করতে চাই না, কিন্তু আমি দুর্বল, আমাকে শক্তি দাও। কিন্তু গুনাহ তার দুয়ারে দাঁড়িয়েছিল।
এক রাতে যখন সে নামাজ শেষে মাটিতে বসে কোরআন তেলাওয়াত করছিল, হঠাৎ কাশিফ দরজায় কড়া নাড়ে। আমি একটু কথা বলতে চাই শারমিন, দরজাটা খুলবে? শারমিন দ্বিধায় পড়ে যায়। তার শরীর, মন, আত্মা সব যেন কাঁপতে থাকে। এত রাতে তার কণ্ঠ জড়ানো। আমি প্রতিজ্ঞা করছি কিছু করব না, শুধু একটু কথা বলবো। শেষ পর্যন্ত সে দরজাটা খুলে দেয়। কাশিফ ধীরে ধীরে ভেতরে প্রবেশ করে। তুমি জানো শারমিন, আমি তোমার কথা ভেবে সারাদিন অস্থির থাকি। আমি জানি তুমি আমার মতো কারো জন্য উপযুক্ত নাও, এই সমাজ সেটাই বলে। কিন্তু আমি তো সমাজের নিয়ম মানি না। আমি শুধু চাই তুমি আর একা না থাকো। শারমিন কিছু বলতে চায়, কিন্তু চোখ থেকে জল গড়িয়ে পড়ে। কাশিফ ধীরে তার ওড়নাটা তুলে নেয় বিছানার পাশে থেকে, হাতে নেয়, তারপর বলে, এই রংটা তোমার গায়ে সত্যি খুব মানায়। এই মুহূর্তে শারমিন কিছু বলতে পারে না, সে শুধু চোখ বন্ধ করে কাঁদে। কাশিফ ধীরে ধীরে কাছে এসে তার কাঁধে হাত রাখে আর বলে, আমি তোমাকে ভালোবাসি শারমিন, আমি তোমার পাশে থাকতে চাই। শারমিন আর দাঁড়াতে পারে না, তার হৃদয়ের দেয়াল যেন হঠাৎ ভেঙে পড়ে। দীর্ঘ একাকিত্ব, অভাব, দুর্বলতা, স্বামীর শূন্যতা সবকিছু মিলে তার প্রতিরোধ শক্তি নিঃশেষ হয়ে যায়। কাশিফ তখন ধীরে ধীরে তার হাত ধরে, তার চোখের দিকে তাকিয়ে বলে, চলো আজ রাতে শুধু আমরা দুজন। শারমিন তার চোখের জল গোপন করতে পারে না। স্যার, দয়া করে না, আমি ভয় পাচ্ছি। কাশিফ তার কণ্ঠে কোমলতা এনে বলে, আমি কখনো তোমাকে আঘাত করব না, যদি তুমি না চাও আমি দূরে থাকব। কিন্তু শারমিন তখন কেবল দাঁড়িয়ে থাকে, কাপা শরীরে, শূন্য চোখে। সে না বলে, না থামে। কাশিফ এগিয়ে এসে তাকে জড়িয়ে নেয়, তারপর তার ঠোঁটে ঠোঁট রাখে, ধীরে কিন্তু দৃঢ়ভাবে। সেই রাতে শারমিন সব হারায়, আপন মানসিক সীমা, ধর্মীয় ভয়, আত্মমর্যাদা, সব কিছু। সেই রাতে কাশিফ তাকে তার বাহুডোরে নিয়ে যায় নিজের কক্ষে, যেখানে তারা দুজনের মাঝখানে বাকি পৃথিবী নিঃশব্দে হারিয়ে যায়। যখন সব শেষ হয়, শারমিন চোখ বন্ধ করে পড়ে থাকে। কাশিফ তার গায়ে চাদর জড়িয়ে দেয় আর বলে, ভয় পেও না, আমি তোমার সব দায়ভার নেব ইনশাআল্লাহ। কিন্তু শারমিন কিছু বলে না। তার চোখ বন্ধ, ঠোঁট কাঁপছে আর বুকের ভেতর কান্নার ঢেউ আছড়ে পড়ছে।
সেই রাতের পরের দিনগুলো ছিল শারমিনের জীবনের সবচেয়ে বিব্রতকর, সংকটময় ও দুঃস্বপ্নময় সময়। বাহ্যিকভাবে সে আগের মতোই কাজ করত, ঘর পরিষ্কার, রান্না, কাপড় কাচা, সবকিছু স্বাভাবিক রাখার চেষ্টা করত। কিন্তু তার ভেতরে জমে থাকা অপরাধবোধ, লজ্জা আর পাপবোধ প্রতিটি সেকেন্ডে তাকে নিঃশেষ করে দিচ্ছিল। নামাজে দাঁড়াতে গিয়ে চোখে পানি চলে আসত। সে নিজের দিকে ঘৃণা ভরে তাকাত, কাঁদত সিজদায় পড়ে।
কাশিফ কিন্তু বদলায়নি, বরং আরও বেশি কোমল হয়ে ওঠে। তাকে খোঁজ রাখে, খাবার পাঠায়, খোঁজ নেয়। কখনো কখনো বারান্দায় দাঁড়িয়ে চুপচাপ তার দিকে তাকিয়ে থাকে। শারমিনের কাছে সেই দৃষ্টি আর আগের মতো অনুভব হয় না। এখন তা তাকে পুড়িয়ে দেয়, কারণ সে জানে এই দৃষ্টিই তাকে পাপের গহ্বরে ঠেলে দিয়েছে। একদিন বিকেলে যখন শারমিন বসার ঘরের কার্পেট ঝাড়ছিল, কাশিফ এসে তার সামনে দাঁড়িয়ে বলল, তুমি আজ অনেক ক্লান্ত দেখাচ্ছ শারমিন, ভালো আছো তো? শারমিন মাথা নিচে করে বলল, আলহামদুলিল্লাহ স্যার। কাশিফ একটু থেমে বলল, তুমি যদি কিছু চাইতে আমি সব দিতাম, শুধু বলো কি করলে তুমি হাসবে। শারমিন কিছু বলে না, সে কেবল চোখ নামিয়ে রাখে। তার ভিতরে তখনও রাতের সেই দৃশ্য ঘুরছে, কিছুই সে ভুলতে পারছে না। হঠাৎ করে শরীরের মাঝে অদ্ভুত পরিবর্তন টের পায় শারমিন। সকালে মাথা ঘোরে, বমি বমি ভাব আসে, গন্ধে অস্বস্তি হয়, দুর্বল লাগে। প্রথমে ভাবে হয়তো ঠান্ডা লাগেছে, কাজের চাপে হয়েছে এসব। কিন্তু সময় গড়াতেই এক ভয়ঙ্কর সন্দেহ তার বুক চেপে ধরে। সে কি গর্ভবতী? এক রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, সে গোপনে একটা টেস্ট কিট কিনে আনে বাজার থেকে। মায়ের ছবি কোলে নিয়ে সে ঘরের দরজা আটকে পরীক্ষাটি করে। হাতে কাঁপতে থাকে, চোখ ছলছল করে ওঠে। দুটি লাল দাগ স্পষ্ট। সে মেঝেতে বসে পড়ে, মাথায় হাত রাখে, চুপচাপ ফ্যালফ্যাল করে টেস্ট কিটের দিকে তাকিয়ে থাকে। চোখের পানি গড়িয়ে পড়ে গাল বেয়ে, বুক ফেটে কান্না বেরিয়ে আসতে চায়, কিন্তু সে চুপ করে থাকে, কারণ এই কান্না কাউকে জানানো যায় না। সে রাতে সিজদায় পড়ে বলে, হে আল্লাহ, আমি জানি আমি পাপ করেছি, তুমি আমাকে শাস্তি দাও, কিন্তু আমার সন্তানের কপালে যেন কলঙ্ক না থাকে। কয়েকদিন শারমিন এই খবর গোপন রাখে, কারো কাছে কিছু প্রকাশ করে না। আগের মতোই কাজ করে, হাঁটে, মাথা নিচু করে ঘরে ঘরে যায়। কিন্তু তার শরীর দিন দিন দুর্বল হতে থাকে আর মুখ ক্রমশ মলিন হয়। এক বিকেলে যখন সে চায়ের ট্রে নিয়ে কাশিফের ঘরের দিকে যাচ্ছিল, হঠাৎ তার হাত কেঁপে যায়। কাশিফ সেটা দেখে জিজ্ঞেস করে, তুমি অসুস্থ নাকি শারমিন? তোমাকে কেমন যেন লাগছে কয়েকদিন ধরে। শারমিন চোখ নামিয়ে রাখে, কিছুই বলে না, কিন্তু তার চোখের জল ঠোঁট ছুঁয়ে পড়ে যায়। তুমি কিছু লুকাচ্ছ, বলো আমাকে, কি হয়েছে? শেষমেশ শারমিন আর ধরে রাখতে পারে না, সে ভেঙে পড়ে, মাথা নিচু করে ফিসফিস করে বলে, স্যার, আমি আমি গর্ভবতী। কাশিফ যেন পাথর হয়ে যায়, তার মুখের রং ফ্যাকাশে। সে কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, তুমি কি নিশ্চিত এটা আমার সন্তান? শারমিন চোখ মেলে তাকায়, গলায় কান্না ঝরে পড়ে। হ্যাঁ স্যার, আমি কাউকে বলিনি, আমি জানি আপনি যা বলবেন তাই করব, কিন্তু আমি আমি ভয় পাচ্ছি। কাশিফ কিছুক্ষণ চুপ থেকে ধীরে ধীরে বলে, তুমি এই কথা কাউকে বলবে না, বিশেষ করে আমার আব্বাকে না। এই খবর বাইরে গেলে আমার জীবন শেষ হয়ে যাবে। শারমিন তার সামনে দাঁড়িয়ে কাপা গলায় বলে, আমার পরিবার জানলে তারা হয়তো আমাকে আর জীবিত রাখবে না স্যার।
কাশিফ তখন হঠাৎ কিছু একটা ভাবে, তারপর ধীরে বলল, আমরা গোপনে বিয়ে করব। শুধু আমাদের দুজন আর দুইজন সাক্ষী জানবে, কোনো ঘোষণা নয়, এটা হবে একদম নিঃশব্দে। শারমিন হতভম্ব হয়ে পড়ে। বিয়ে গোপনে? কাশিফ মাথা নাড়ে, এটাই একমাত্র উপায়। আমি কথা দিচ্ছি তোমার ও সন্তানের দায়িত্ব নেব। শারমিন জানে না কি বলবে, ভেতরে সে চূর্ণ হয়ে গেছে, কিন্তু তার সামনে এখন শুধু একটাই রাস্তা খোলা, নিঃশব্দ গ্রহণ। গোপন বিয়ে, গর্ভধারণ, লুকিয়ে থাকা, সমাজ থেকে দূরে থাকা, এইসব নিয়ে সে জীবন কাটাবে? তবুও সে চুপ করে মাথা হেঁট করে দেয়। কিছুদিনের মধ্যেই কাশিফ তার প্রতিশ্রুতি অনুযায়ী ব্যবস্থা করে। এক সন্ধ্যায় বাড়ির ভেতরের একটি নিরিবিলি ঘরে কাশিফে পরিচিত এক মৌলভী ও দুইজন নির্ভরযোগ্য সাক্ষী নিয়ে সম্পন্ন হয় আকদ। শারমিন পরেন তার ছোট্ট ট্রাঙ্কে রাখা ধূসর রঙের একটি সাধারণ সালোয়ার কামিজ। মুখে কোনো সাজগোজ নেই, চোখে শুধু ভয়ের ছায়া। মৌলবীর কণ্ঠে কলমাও ও কবুলের শব্দ শারমিনের কানে বুলেটের মতো আঘাত করছিল। এই তো তার বিয়ে, কোনো অতিথি নেই, কোনো দোয়া নেই, শুধু একটা ভুল ঢাকার আয়োজন। আকদ শেষ হতেই কাশিফ তার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, তুমি এখন আমার স্ত্রী শারমিন, ভয় পেও না। শারমিন কিছু বলে না, তার চোখে জল টলমল করছিল, ঠোঁট শক্ত করে চেপে রেখেছিল নিজেকে সংবরণ করার জন্য। কারণ সে জানে এই সম্পর্ক প্রেম থেকে নয়, এই সম্পর্ক দায় থেকে, পাপ থেকে। এরপর থেকে শারমিন আর শুধু গৃহপরিচারিকা রইল না, সে হয়ে উঠল কাশিফের গোপন স্ত্রী। অবশ্যই সম্পর্কের কোনো সামাজিক স্বীকৃতি নেই। বেগম রায়েস কিছুই জানেন না, শাইখ ওমর জানেন না, বাড়ির অন্য কর্মচারীরাও জানেন না। শারমিনের পরিচয় এখন একটি লুকানো ইজ্জত, একটি লুকানো জীবন। কাশিফ শারমিনকে যত্ন করত ঠিকই, তার জন্য খাবার পাঠাত, গর্ভের সন্তানের খোঁজ নিত, মাঝে মাঝে এসে রাতের বেলা খোঁজ নিত শরীরের কষ্টের। কিন্তু শারমিনের মনে সেই যত্ন অনুভব হতো এক একটা শেকলের মতো। এক রাতে যখন শারমিন নামাজ শেষ করে সিজদায় বসে কান্না করছিল, কাশিফ এসে তার ঘরের দরজায় কড়া নড়ল। আমি আসতে পারি? শারমিন কিছুক্ষণ চুপ থেকে বলল, আসুন। কাশিফ ভেতরে এসে ধীরে ধীরে বলল, তুমি অনেক ভেতরে কষ্ট পুষে রেখেছ শারমিন, তোমার চোখ বলে দেয়। শারমিন কেবল নিচু গলায় বলল, আমি ভয় পাই যদি কেউ জানতে পারে। আমি জানি আমার অস্তিত্বই এখন এক লুকানো কলঙ্ক। কাশিফ শারমিনের হাত ধরে বলল, তুমি আমার স্ত্রী, আমি তোমার সম্মান রাখব। সন্তান আসুক, আমি ব্যবস্থা করব যেন তুমি নিরাপদে থাকতে পারো। এরপর থেকে শারমিনের গর্ভের আয়তন বাড়তে থাকে। তার পেট ফুলে ওঠে, চলাফেরা কষ্টকর হয়ে পড়ে, শরীর দুর্বল হয়ে যায়, পিঠে ব্যথা হয়, ঘন ঘন বমি আসে। তবু সে রান্নাঘরে গিয়ে কাজ করতে চায়, অন্যদের কাছে সন্দেহ না জাগাতে।
কিন্তু একদিন বেগম রায়েসা তাকে ডেকে বললেন, শারমিন, তুমি ঠিক আছো তো? মুখে এত ক্লান্তি কেন? তোমাকে দেখলে মনে হয় অনেক রোগা হয়ে গেছ। শারমিন মাথা নিচু করে বলল, আলহামদুলিল্লাহ বেগম সাহেবা, শরীর একটু দুর্বল, ওভাবেই মনে হচ্ছে। বেগম রায়সা কিছু না বলে চলে গেলেন, কিন্তু তার চোখে ছিল সন্দেহের ছায়া। শারমিন আরও ভয়ে গুটিয়ে যায়। এক রাতে কাশিফ এসে বলল, আর এভাবে চলবে না, আমি তোমাকে শহরের এক অ্যাপার্টমেন্টে পাঠাবো। সেখানে নিরাপদে থাকবে, ডাক্তারের দেখাশোনাও চলবে, কেউ কিছু বুঝবেও না। শারমিন অবাক হয়ে বলল, মানে আমি এই বাড়ি ছেড়ে যাব? কাশিফ বলল, হ্যাঁ, এখন এটাই একমাত্র উপায়। সবকিছু ঠিক হয়ে গেলে আমি ভেবে দেখব কি করা যায়। অগত্যা কাশিফের সঙ্গে শারমিনকে শহরের এক নির্জন বিল্ডিংয়ের অ্যাপার্টমেন্টে পাঠানো হয়। সেখানে এক মহিলা দায়ী থাকে, যিনি তার দেখাশোনা করেন। কাশিফ মাঝে মাঝে আসে, উপহার দেয়, সন্তানের খোঁজ নেয়। কিন্তু শারমিনের হৃদয় ধীরে ধীরে পাথর হয়ে যায়। একদিন সন্ধ্যায় সে জানালার পাশে দাঁড়িয়ে পাঞ্জাবের আকাশের দিকে তাকিয়ে থাকে। তার হাতে থাকে গ্রামের ছেলের ছবি। সে ফিসফিস করে বলে, তোর মা একদিন ভুল করেছিল, কিন্তু তোর জন্ম হবে ইনশাল্লাহ সম্মানের সঙ্গে। তুই আমার সব। সময় গড়িয়ে যায়। এক রাতে প্রবল ব্যথায় শারমিন জেগে ওঠে। তার প্রসব বেদনা শুরু হয়েছে। কাশিফ দ্রুত ডাক্তার নিয়ে আসে। দীর্ঘ কষ্টকর সময়ের পর এক সুস্থ সন্তান জন্ম নেয়। ডাক্তার বলল, আলহামদুলিল্লাহ, মা ও সন্তান দুজনই ভালো আছে। শারমিন ক্লান্ত শরীরে, ঘামে ভেজা কপালে শিশুটিকে বুকে টেনে নেয়, চোখে জল নিয়ে বলে, তুই আমার পরিত্রাণ, তুই আমার আশ্রয়, আমার ফাইজ। শিশুটির নাম রাখা হয় ফাইজ, অর্থাৎ সৌভাগ্য। তবে শারমিন জানে এই সৌভাগ্য তাকে সমাজে কোনো জায়গা দিবে না। তার বিয়ে ছিল গোপনে, তার সন্তান অস্বীকৃত। কাশিফ যতই উপহার দিক, যতই কথায় প্রতিশ্রুতি দিক, সে জানে কোনোদিন এই সংসার পূর্ণতা পাবে না। রাতে সে শিশুকে বুকে চেপে কাঁদে, জানালার বাইরে তাকিয়ে ধীরে ধীরে ফিসফিস করে বলে, হে আল্লাহ, আমার এই পাপের সন্তান যেন কখনো নিজের মায়ের ভুলের শিকার না হয়, তুমি ওকে হেদায়ত দিও। এই ছিল শারমিনের গল্প। এক বিধবার নিঃসঙ্গতা, এক পুরুষের নিষিদ্ধ আকর্ষণ, এক গোপন সম্পর্ক আর এক অবুঝ সন্তানের জন্ম। শরীরে ক্ষত শুকিয়ে যেতে পারে, কিন্তু আত্মার দাগ তা হয়তো কোনোদিনও মোছা সম্ভব নয়।